আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, র‍্যাব বিলুপ্ত ও ডিজিএফআই এর ক্ষমতা হ্রাস সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ইউনূসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ছটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। বিস্তারিত দেখুন নিউজের প্রতিবেদনে।
আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারো সুপারিশে ছয় মানবাধিকার সংস্থা। আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা। সেই সাথে তারা অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্কার শুরু করা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রশংসা জানিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে এই খোলা চিঠি প্রকাশ করা হয়। যে বারোটি সুপারিশ আমলে নেয়ার জন্য সরকারের উদ্দেশ্যে তুলে ধরা হয়েছে সেগুলি হল: এক, জুলাই বিপ্লব ও গত পনেরো বছরে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহি নিশ্চিত করা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি ইতোমধ্যে র‍্যাব ও Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই এর সক্রিয় এবং প্রাক্তন কর্মকর্তাদের বিরুদ্ধে গুম ও নির্যাতনকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে অভিযুক্ত করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সেনাবাহিনীকে আইসিটির এখতিয়ারকে সম্মান করতে হবে এবং পূর্ণ সহযোগিতা করতে হবে। আইসিটি যেন স্বাধীনভাবে এবং আন্তর্জাতিক মান বজায় রেখে বিচার পরিচালনা করতে পারে, সেই আইনি কাঠামো, সম্পদ ও স্বাধীনতা নিশ্চিত করা জরুরি। আইসিটির আওতাধীন সব মামলা সহ মৃত্যুদণ্ডের ওপর মরেটোরিয়াম বা স্থগিতাদেশ জারি করা উচিত। দুই, নিরাপত্তা খাত সংস্কার করা, বিশেষ করে র‍্যাব বিলুপ্ত করা এবং ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা। র্যাবের বর্বর মানবাধিকার লঙ্ঘনের ইতিহাস প্রমাণ করেছে যে প্রতিষ্ঠানটি সংস্কারের অযোগ্য। সামরিক সদস্যদের বেসামরিক আইন প্রয়োগকারী সংস্থা থেকে প্রত্যাহার করতে হবে। ডিজিএফআই এর ভূমিকা কেবল সামরিক গোয়েন্দা কার্যক্রমে সীমাবদ্ধ রাখতে হবে এবং এর আইনি এখতিয়ার স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। তিন, আন্তর্জাতিক মান অনুযায়ী গুমকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া এবং গুম তদন্ত কমিশনকে শক্তিশালী করা। অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক মান অনুযায়ী খসড়া গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ বা Enforced Disappearance Prevention and Redress Ordinance অনুমোদন করতে হবে, তবে মৃত্যুদণ্ডের বিধান অপসারণ করতে হবে। কমিশনকে পর্যাপ্ত সময় এবং সম্পদ দিতে হবে এবং নিরাপত্তা বাহিনীকে সকল আটক স্থানে অবাধ প্রবেশাধিকার ও নথিপত্র সরবরাহে সহযোগিতা করতে হবে। চার, জাতীয় মানবাধিকার কমিশন বা এনএইচআরসি সংস্কার করা, যাতে এটি প্যারিস প্রিন্সিপালস অনুযায়ী স্বাধীন ও কার্যকর হয়। এনএইচআরসি যেন সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে স্বাধীনভাবে অভিযোগ তদন্ত করতে পারে এবং আন্তর্জাতিক মানবাধিকার মান অনুযায়ী কাজ করতে পারে, সেটি নিশ্চিত করতে হবে। পাঁচ, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ দু ও অন্যান্য দমনমূলক আইন বাতিল বা সংশোধন করা। সাইবার সিকিউরিটি অ্যাক্ট দু বাতিল করা হলেও এর পরিবর্তে আনা সাইবার সিকিউরিটি অধ্যাদেশ দু এখনও অস্পষ্ট এবং অত্যধিক ক্ষমতাসম্পন্ন বিধান রাখে।
এছাড়া সন্ত্রাসবিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, সরকারি গোপনীয়তা আইন ও মানহানি সম্পর্কিত ফৌজদারি বিধান সংশোধন করতে হবে, যাতে মতপ্রকাশের স্বাধীনতা সুরক্ষিত থাকে। ছয়, ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ ও জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশ আন্তর্জাতিক মানে সংশোধন করা। এই দুটি খসড়ায় রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য অতিরিক্ত ছাড়ের সুযোগ রাখা হয়েছে। নাগরিকদের গোপনীয়তা ও তথ্য সুরক্ষায় আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে এবং যথাযথ পরামর্শ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। সাত, সাংবাদিকদের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করা। সাংবাদিকদের রাজনৈতিক মতের কারণে যেন গ্রেপ্তার বা হয়রানি না করা হয় তা নিশ্চিত করতে হবে। সাংবাদিকদের ওপর হামলা বা নিপীড়নের ঘটনায় দ্রুত ও স্বাধীন তদন্ত করতে হবে। এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশসমূহ বাস্তবায়ন করা উচিত। আট, নির্বিচার গ্রেপ্তার ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলো প্রত্যাহার করা। অগস্ট দু হাজার চব্বিশের আগে ও পরে দায়ের করা সকল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে, বিশেষত আওয়ামী লীগের সদস্য ও সমর্থকদের বিরুদ্ধে প্রমাণবিহীন অভিযোগগুলি।
নয়, সন্ত্রাসবিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। এই নিষেধাজ্ঞা মতপ্রকাশ, সংগঠন ও সমাবেশের স্বাধীনতা অযথা সীমিত করে। জাতিসংঘের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী সরকারকে বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধারের পথে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ না করার আহ্বান জানানো হয়েছে। দশ, নাগরিক সমাজের তহবিল এবং কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং এনজিও বিষয়ক ব্যুরো সংস্কার করা। অতীতে এনজিও বিষয়ক ব্যুরো রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে, যা প্রকল্প ও অনুদান অনুমোদনে হয়রানি করেছে। বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইনসহ সংশ্লিষ্ট বিধানগুলো সংস্কার করে নাগরিক সমাজকে স্বাধীনভাবে কাজের সুযোগ দিতে হবে। এগারো, রোহিঙ্গা শরণার্থীদের জোরপূর্বক ফেরত পাঠানো বন্ধ করা এবং তাদের চলাচল, কর্মসংস্থান ও শিক্ষার সুযোগ বৃদ্ধি করা। বর্তমানে মিয়ানমারের কোনো স্থানই রোহিঙ্গাদের জন্য নিরাপদ নয়। তাই নিরাপদ ও স্বেচ্ছাপ্রসূত প্রত্যাবর্তনের পরিবেশ না হওয়া পর্যন্ত জোরপূর্বক প্রত্যাবাসন বন্ধ রাখতে হবে। পাশাপাশি তাদের চলাচল ও কাজের স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং আনুষ্ঠানিক শিক্ষার সুযোগ বাড়াতে হবে। বারো, আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তে পূর্ণ সহযোগিতা করা। বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি বিষয়ে আইসিসি এর তদন্তে সহযোগিতা করতে হবে এবং আদালতের চাহিদা অনুযায়ী যে কোনো অভিযুক্তকে হস্তান্তর করতে হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। শেখ হাসিনার আওয়ামী লীগের সরকারের পতন এবং জুলাই বিপ্লবের এক বছরেরও বেশি সময় পর অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনরুদ্ধার, আইন সংস্কারের উদ্যোগ এবং গুম ও অন্যান্য নির্যাতনের তদন্তে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে।
দুই হাজার ছাব্বিশে নির্বাচনের আগে এই স্বল্প সময়ের মধ্যেই আমরা আপনাকে অনুরোধ করছি মানবাধিকার সুরক্ষা আরও সম্প্রসারিত করতে এবং বাংলাদেশে এমন শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে কর্তৃত্ববাদী প্রবণতার পুনরাবৃত্তি রোধ করবে। আমরা গভীরভাবে উদ্বিগ্ন যে নিরাপত্তা খাত এখনও বড় ধরনের সংস্কারের বাইরে রয়ে গেছে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহিতা ও সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। আগের সরকারের সময় সংগঠিত গুরুতর অপরাধের বিচার এগিয়ে নেওয়ার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে এখনই চলমান নির্বিচার গ্রেপ্তার ও আটক বন্ধ করতে হবে, বিশেষ করে সেসব মামলায় যেখানে আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা বিশ্বাসযোগ্য প্রমাণবিহীন অভিযোগ আনা হয়েছে। জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনে আপনি উল্লেখ করেছেন, রোহিঙ্গা শরণার্থীদের পুনর্বাসনই সংকটের একমাত্র সমাধান এবং তাৎক্ষণিক পদক্ষেপ হিসেবে নবাগত রোহিঙ্গাদের ফেরত যাওয়ার অনুমতি দিতে হবে। যদিও রোহিঙ্গারা নিজের দেশ মিয়ানমারে ফিরে যেতে চায়, বর্তমানে মিয়ানমারের কোনো অঞ্চলই তাদের নিরাপদ, মর্যাদাপূর্ণ এবং টেকসই প্রত্যাবর্তনের উপযোগী নয়। আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি পদক্ষেপগুলো দ্রুত বাস্তবায়ন করতে, যাতে বাংলাদেশের সকল মানুষের অধিকার ও স্বাধীনতা সুরক্ষিত হয়।